সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, আসসালামু আলাইকুম। বিশ্বাস করেন আপনি ইংলিশ পারেন, কিন্তু কখনো লজ্জা বা ভয়ে ইংলিশ বলার চেষ্টা করেননি, যার জন্য কিন্তু আপনি ইংলিশে কথা বলতে পারেন না। সো আজকে আমি আপনাকে ইংলিশে কথা বলতে আরও একবার এগিয়ে নিয়ে যাবো ইনশাল্লাহ। আপনি প্রতিদিন যে পরিমাণ রিলস, টিকটক, ফেসবুক, ইউটিউব অর্থাৎ এরকম ভিডিও দেখে যতক্ষণ পর্যন্ত আপনি সময় ব্যয় করেন, আপনি যদি প্রতিদিন মাত্র পাঁচ মিনিট যে কোনো একটা স্কিল শেখার জন্য সময় ব্যয় করেন, তাহলে কিন্তু এই স্কিলটা আপনার লাইফে গড়তে সহায়তা করবে। সো দেখেন যে প্রেজেন্ট মানে কি বর্তমান, কন্টিনিউয়াস মানে কি চলমান, অর্থাৎ প্রেজেন্ট কন্টিনিউয়াস মানে কি বর্তমান কালের চলমান কাজ। যেমন I am talking, আমি কথা বলতেছি। You are watching my video, আপনি আমার ভিডিও দেখতেছেন। ক্লিয়ার সবাই? প্রেজেন্ট মানে কি বলছি বর্তমান, তাহলে কন্টিনিউয়াস মানে কি চলমান কাজ। যেমন আমি যাইতেছি অথবা আমি কথা বলতেছি, তাহলে সাবজেক্ট প্লাস এম এস, তাহলে I am going মানে কি আমি যাইতেছি। এখন আমরা বলছি যে present perfect continuous tense, এর মানে কি? দেখেন বর্তমান কালে যদি কোনো কাজ চলমান থাকে, শুধুমাত্র চলমান থাকে, তাহলে সেটা হবে আপনার প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। কিন্তু বর্তমান কালে কোনো কাজ যদি আপনার সময়ের সাথে চলমান থাকে, যেমন আমি কথা বলতেছি, এটা হচ্ছে শুধু চলমান কাজ, কিন্তু আমি এক ঘন্টা ধরে কথা বলতেছি, এটা হচ্ছে আপনার সময়ের সাথে চলমান কাজ। সো যখন আমরা কোনো চলমান কাজে সময়ের সাথে বলবো, তখন আমরা present perfect continuous tense use করব। দেখেন আমি যাইতেছি, there is no time, that's why it's a present continuous tense. Okay, তাহলে আমি যাইতেছি, এখানে কোনো সময় নেই, তাহলে I am going, সোজা কথা আমি যাইতেছি। কিন্তু আমি সকাল থেকে যাইতেছি, এখানে সকাল হচ্ছে একটা সময়। যদি বলতাম যে আমি যাইতেছি, ঠিক আছে, এটা শুধু আপনার কন্টিনিউয়াস, কিন্তু এখানে বলেছি যে আমি সকাল থেকে, এখানে সকাল বলার কারণে একটা সময় সেট দেওয়ার জন্য এটা হয়ে গেছে আপনার present perfect continuous tense. তাহলে আমি হচ্ছে এখানে সাবজেক্ট, যাইতেছি একটা একটা ভার্ব, ওকে, সকাল থেকে হচ্ছে একটা টাইম। তাহলে present perfect continuous টেন্সের গঠন হচ্ছে আপনার সাবজেক্ট প্লাস have অথবা has প্লাস বিন প্লাস ভার্বের বেস ফর্ম সাথে আইএনজি প্লাস ডট ডট। তাহলে সাবজেক্ট মানে কি I, I মানে আমি, এরপরে have অথবা has, আয়ের পরে সবসময় have হয়, তাহলে I have, I have, এরপরে হচ্ছে বিন, তাহলে I have been. এরপরে বলছে আপনার ভার্বের ভি ওয়ান অর্থাৎ বেস ফর্ম, এখানে যাইতেছে হচ্ছে একটা ভার্ব, তাহলে গো, গো মানে কি যাওয়া, তাহলে I have been গো। ওরা বলছে যে প্লাস আইএনজি অর্থাৎ ভার্বের ভি ওয়ানের সাথে আইএনজি, তাহলে গোয়িং, তাহলে গো হয়ে যাবে গোয়িং। তাহলে I have been going, আমি যাইতেছি কখন থেকে? সকাল থেকে, তাহলে সিন্স Since morning. এখন ভাইয়া প্রশ্ন যে এখানে সিন্স কেন হলো, এখানে ফর না হয়ে সিন্স কেন হলো? দেখেন, সময়টা যদি আপনার নির্দিষ্ট না হয়, যেমন বলছি সকাল, এখন সকাল কিন্তু আটটা আছে, পাঁচটা আছে, ছয়টা আছে, সাতটা আছে, কিন্তু সকাল কয়টায় এটা না বললে বলছে শুধুমাত্র সকাল, এই জন্য আমরা ইউজ করেছি সিন্স। ক্লিয়ার? আচ্ছা, অন্যদিকে আমি দুই ঘন্টা ধরে যাইতেছি, এখানে এই দুই ঘন্টা হচ্ছে একটা সময়, কাজেই যে কাজটা সময়ের সাথে চলমান সেটা হচ্ছে আপনার present perfect continuous tense. তাহলে এটা হচ্ছে আপনার present perfect continuous tense. তাহলে সাবজেক্ট মানে কি? I, I মানে আমি, এরপরে have অথবা has, I এরপরে সবসময় have হয়, তাহলে I have, এরপরে একটা বিন, তাহলে I have been, এরপরে বলছে ভার্বের বি ওর সাথে আইএনজি, তাহলে গো মানে যাওয়া হয়ে যাবে গোয়িং, তাহলে I have been going, আমি যাইতেছি কখন থেকে বা কয়েক ঘন্টা ধরে, ফর টু আওয়ার্স, অর্থাৎ I have been going for two hours, আমি দুই ঘন্টা ধরে যাইতেছি। এখন প্রশ্ন যে এখানে দুই ঘন্টা আগে ফর হলো কেন? দেখেন দুই ঘন্টা হচ্ছে আপনার একটা নির্দিষ্ট সময়, সিন্স আপনার ইউজ হয় অনির্দিষ্ট সময়ের ক্ষেত্রে এবং ফর ইউজ হয় নির্দিষ্ট সময়ের ক্ষেত্রে, যেমন এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, এক সপ্তাহ, দুই সপ্তাহ, তিন মাস, এক মাস, এক বছর, পাঁচ বছর, দশ বছর, এরকম সব হচ্ছে আপনার নির্দিষ্ট সময়। এদের ক্ষেত্রে সবসময় আপনার ফর ব্যবহার হয়। ওকে, সহজ কথা, যদি কোনো কাজ চলমান থাকে তাহলে সেটা হবে শুধু আপনার কন্টিনিউয়াস, কিন্তু সেই কাজটা যদি আপনার সময়ের সাথে চলমান হয় সেটা হয়ে যাবে আপনার perfect continuous. ক্লিয়ার সবাই? আচ্ছা, যেমন I am talking মানে আমি কথা বলতেছি, কিন্তু আমি এক ঘন্টা ধরে কথা বলতেছি, এটা হচ্ছে perfect continuous tense, কারণ এখানে একটা এক ঘন্টা হচ্ছে একটা সময়। ক্লিয়ার সবাই? Okay, so friends, thank you so much for watching my video. See you again the next video, next part. This is আসসালামু আলাইকুম।